আসসালামু আলাইকুম সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আজকে আমরা ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্স অধিদপ্তর এর একটি নিয়োগ বিজ্ঞপ্তি দেখব, যেটি প্রকাশিত হয়েছে সাতই এপ্রিল দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দে। সেখানে বলা হচ্ছে, ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্স অধিদপ্তরের রাজস্ব খাতভুক্ত নিম্নবর্ণিত পদে সরাসরি জনবল নিয়োগের নিমিত্ত পদের পাশে উল্লেখিত যোগ্যতা সম্পন্ন প্রকৃত বাংলাদেশি নাগরিকের নিকট হতে নিম্নোক্ত শর্তাধীনে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। তো এখানে সর্বমোট একশো বাষট্টি জন নেওয়া হবে। তো এখানে যে আবেদনের যে শর্তাবলীগুলো রয়েছে, এখানে প্রথমে প্রার্থীর ক্ষেত্রে যে এক দুই তিন চার পাঁচ ছয় সাত এগারো বারো তেরো চোদ্দ, এদের ক্ষেত্রে হচ্ছে এক চার অর্থাৎ পয়লা এপ্রিল থেকে আঠারো থেকে বত্রিশ বছর হতে হবে এবং এটি আবেদন করা যাবে আটই মে পর্যন্ত বিকাল পাঁচটা। তো এটি শুরু হয়েছে দশ চার, আবেদন শুরু হয়েছে দশ চারে। তো যারা এটিতে আবেদন করতে চান অবশ্যই আপনারা আবেদন করবেন। এটি একটি সম্পূর্ণ সরকারি চাকরি, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার কর্তৃক পরিচালিত। এখানে দেখতে পাচ্ছি পদের নাম প্রথমেই মাস্টার ড্রাইভার মেরিন, এটির গ্রেড হচ্ছে পনেরো। এখানে একজন নেওয়া হবে। এখানে যে শিক্ষাগত যোগ্যতা লাগবে সেটি হচ্ছে কোনো স্বীকৃতিপ্রাপ্ত প্রতিষ্ঠান হতে সংশ্লিষ্ট বিষয়ে সনদপত্রধারী হতে হবে আপনাকে অবশ্যই। তো এরপরে এখানে নেওয়া হবে একজন ইঞ্জিন ড্রাইভার মেরিন, এখানে একজন নেওয়া হবে, এটিও গ্রেড পনেরো। এটাও কোনো স্বীকৃত প্রতিষ্ঠান হতে সংশ্লিষ্ট বিষয়ে আপনাকে অবশ্যই সনদপত্রধারী হতে হবে, অর্থাৎ ইঞ্জিন মেরিন ড্রাইভারের মেরিনের এই সংশ্লিষ্ট বিষয়ে আপনার সনদ থাকতে হবে। স্পিডবোট ড্রাইভার একজন নেওয়া হবে পনেরোতম গ্রেডে, কোনো স্বীকৃতি প্রাপ্ত প্রতিষ্ঠান হতে সংশ্লিষ্ট বিষয়ে সনদধারী সনদপত্রধারী হতে হবে। ড্রাইভার নেওয়া হবে পনেরো গ্রেডে উনত্রিশটি। এখানে যে শিক্ষাগত যোগ্যতা লাগবে, এখানে কমপক্ষে অষ্টম শ্রেণী পাশ হতে হবে, বৈধ ড্রাইভিং লাইসেন্স সহ হালকা ও ভারী যানবাহন চালনায় অভিজ্ঞতা সম্পন্ন, এরপর ভারী যানবাহন চালনায় বৈধ লাইসেন্সধারী হতে হবে এবং শারীরিক যে যোগ্যতা রয়েছে সেটি অবশ্যই পাঁচ ফুট চার ইঞ্চি ন্যূনতম এবং বুক বত্রিশ ইঞ্চি ন্যূনতম, ওজন একশো দশ পাউন্ড ন্যূনতম। অর্থাৎ এখানে পাউন্ডের হিসাবটা আপনাদের করতে হবে। তো পাউন্ড জিনিসটা আপনাদেরকে বুঝতে হবে, এটা কেজিতে নয়। পাউন্ডের বিষয়টা যদি আমরা একটু দেখি, তো ওয়ান পাউন্ড ওয়ান পাউন্ড সমান হচ্ছে zero point four five কিলোগ্রাম। এখানে যদি আমরা একশো দশ করে দিই তাহলে আমাদের কেজি আসতেছে উনপঞ্চাশ দশমিক আট নয় পাঁচ, অর্থাৎ প্রায় পঞ্চাশ কেজি। এখানে একশো দশ পয়েন্ট বলতে প্রায় পঞ্চাশ কেজি ন্যূনতম হতে হবে, এর উপরে হলে চলবে কিন্তু এর নিচে হলে চলবে না। এরপর ত্রুটিমুক্ত শারীরিক গঠন অধিকারীও হতে হবে এবং অবিবাহিত হতে হবে। এরপর মোল্ডার নেওয়া হবে দুইজন। তো এক্ষেত্রে আপনাকে সংশ্লিষ্ট বিষয়ে ট্রেড সার্টিফিকেট ধারী সহ সংশ্লিষ্ট কাজে দুই বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। এরপর ওয়্যারলেস মেকানিক নেওয়া হবে একটি, বেতন স্কেল হচ্ছে পনেরো গ্রেড। তো এতক্ষণ পর্যন্ত সবই পনেরো গ্রেড। এরপরে অফিস সহকারী কাম কম্পিউটার অপারেটর, এটা সাতজন নেওয়া হবে। স্বীকৃত বোর্ড হতে অনন্য দ্বিতীয় বিভাগ বা সমান জিপিএতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। কম্পিউটার ব্যবহারের দক্ষতা থাকতে হবে। Computer word processing, email, fax machine ইত্যাদি চালানোর দক্ষতা অভিজ্ঞতা থাকতে হবে। কম্পিউটার টাইপে প্রতি মিনিটে ন্যূনতম বাংলা বিশ এবং ইংরেজি শব্দের গতি বিশ থাকতে হবে। অর্থাৎ এখানে আপনার বাংলা এবং ইংরেজিতে যেন আপনি প্রতি মিনিটে বিশটি করে শব্দ লিখতে পারেন, এরকম গতি অবশ্যই থাকতে হবে। এরপর নার্সিং অ্যাটেন্ডেন্ট নেওয়া হবে দুই দুইটি পদে দুইজন নেওয়া হবে, বেতন স্কেল হবে সতেরো। এরপর ফায়ার ফাইটার নেওয়া হবে সতেরো গ্রেডে একশত ছয় জন, অনেক বেশি নেওয়া হচ্ছে ফায়ার ফাইটার। তো এখানে তারা আবেদন করতে পারবে। কোনো স্বীকৃত বোর্ড অনন্ত দ্বিতীয় শ্রেণী সমানের জিপিএতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমানের পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। অবশ্যই এখানে এসএসসি পাস লাগবে এবং এখানে যে শারীরিক যোগ্যতা পাঁচ ফুট ছয় ইঞ্চি এবং বত্রিশ ইঞ্চি বুকের মাপ এবং প্রার্থীকে ত্রুটিমুক্ত শারীরিক গঠন অধিকারী এবং অবিবাহিত হতে হবে। এক্ষেত্রে মহিলার ক্ষেত্রে একটু কম আছে, এখানে ছেলেদের ক্ষেত্রে পাঁচ ফুট তিন ইঞ্চি ছয় ইঞ্চি আর মহিলাদের ক্ষেত্রে পাঁচ ফুট তিন ইঞ্চি। এটা ছিল বত্রিশ, এখানে থাকবে তিরিশ। আর এখানে সকল জেলার প্রার্থীরা প্রত্যেকটা পোস্টের জন্য এখানে আবেদন করতে পারবে যদি তার শিক্ষাগত যোগ্যতা থাকে। এরপর ডুবরি নেওয়া হবে বেতন স্কেল গ্রেড সতেরো, ছয়টি পদে। এখানে কোনো স্বীকৃত বোর্ড হতে দ্বিতীয় শ্রেণী বা সমান সিজিপিএতে জিপিএতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট অথবা সমানের পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। শারীরিক যোগ্যতা পাঁচ ফুট ছয় ইঞ্চি ন্যূনতম, বুক বত্রিশ ইঞ্চি। প্রার্থীকে ত্রুটিমুক্ত শারীরিক গঠন অধিকারী এবং অবিবাহিত হতে হবে। এরপর ওয়েল্ডার নেওয়া হবে একজন সতেরো গ্রেডে। এখানে টেকনিক্যাল ইনস্টিটিউট হতে সংশ্লিষ্ট ক্ষেত্রে ট্রেড সার্টিফিকেটধারী এবং সংশ্লিষ্ট ক্ষেত্রে তিন বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। ওয়ার্কশপ হেল্পার নেওয়া হবে দুইটি, এরপর অফিস সহায়ক নেওয়া হবে দুইটি এবং মুচি নেওয়া হবে একটি। এটা অষ্টম শ্রেণী পাস। তো এই সব মিলে চোদ্দটি পদে একশো বাষট্টি জন নিয়োগ দেওয়া হবে। তো এখানে কিছু শর্ত দেওয়া রয়েছে, তো এই শর্তগুলো যদি আমরা একটু দেখি, এখানে বলা হচ্ছে প্রার্থীকে অবশ্যই বাংলাদেশের স্থায়ী নাগরিক হতে হবে এবং জাতীয় পরিচয়পত্র অথবা জাতীয় পরিচয়পত্র প্রাপ্তির অনলাইন আবেদনপত্র কপি অথবা স্লিপ থাকতে হবে।
তো জাতীয় পরিচয়পত্র অথবা জাতীয় পরিচয়পত্র প্রাপ্তির অনলাইন কপি স্লিপ ব্যতীত অন্য কোনো আবেদন গ্রহণযোগ্য হবে না। এরপর এখানে যে সিরিয়াল নাম্বারগুলো দেওয়া আছে, এখানে বয়সটা আপনার অবশ্যই আঠারো থেকে বত্রিশ পর্যন্ত হতে হবে। তো আমি অবশ্যই এটির লিঙ্কটি ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, আপনারা অবশ্যই এটি ডাউনলোড করে নিয়ে স্টাডি করে নেবেন। এরপর এখানে দেখতে পাচ্ছেন যে আপনারা যে এটার ওয়েবসাইট রয়েছে W W dot fire service dot gov dot B D, এখানেও সকল তথ্য পাবেন। তো এখানে আমি গুরুত্বপূর্ণ আর কিছু কথা বলে রাখি। এখানে দেখতে পাচ্ছেন যে এই যে H T T P F S C D dot Teletalk dot com dot B D, এই ওয়েবসাইটে আবেদনপত্র পূরণ করতে পারবেন। আবেদনের সময়সীমা নিম্নরূপ, অর্থাৎ দশই এপ্রিল থেকে শুরু হয়ে আটই মে পর্যন্ত এটির আবেদন চলবে। তো এই সময়ের মধ্যে যারা অনলাইনে আবেদনপত্র সাবমিট করবেন, এরপর বাহাত্তর ঘন্টার মধ্যে এস এম এস এ পরীক্ষার ফি জমা দিতে হবে। এখানে আরেকটি বিষয় উল্লেখ করতে হয় যে অনলাইনে আবেদনপত্রে প্রার্থীর স্বাক্ষর তিনশো ইন্টু আশি পিক্সেল এবং সদ্য তোলা রঙিন ছবি তিনশো ইন্টু তিনশো পিক্সেল পিক্সেল স্ক্যান করে নির্ধারিত স্থানে আপলোড করতে হবে। তো এরপর আপনারা দুইটি এস এম এস এর মাধ্যমে এই টাকাটি পেমেন্ট করবেন। এখানে আপনারা প্রথমে যে মেসেজটি দিবেন অবশ্যই টেলিটক সিম হতে হবে, অন্য কোনো সিম থেকে হবে না। এখানে প্রথমে F S C D capital letter, এরপর স্পেস, দেন ইউজার আইডি লিখে ওয়ান সিক্স ট্রিপল টু নম্বরে সেন্ড করবেন। দেন আপনারা একটি রিপ্লাই মেসেজ পাবেন, এখানে পিন নম্বর পাবেন। পুনরায় আপনারা একটি মেসেজে F S C D space দিয়ে এস এবং স্পেস পিন দিয়ে পুনরায় একই নম্বরে সেন্ড করবেন। দেন আপনারা একটি কনফার্মেশন এস এম এস পাবেন। এভাবেই আপনাদের আবেদনটি সম্পূর্ণ হয়ে যাবে। যদি কেউ আবেদন করতে চান আমার মাধ্যমে অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবার সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করে এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।